আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পুতিনকে ট্রাম্পের কড়া বার্তা, যুদ্ধ না থামালে ভয়াবহ পরিণতি। ট্রাম্প পুতিন বৈঠক ভেস্তে গেলে ভারতের উপর আরও শুল্কের হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। ত্রাণকে অস্ত্র হিসেবে ব্যবহার না করতে ইসরায়েলের প্রতি আহ্বান শতাধিক মানবাধিকার সংস্থার। ভারতকে সতর্কবার্তা দিয়ে পাকিস্তানের নতুন রকেট ফোর্স কমান্ডের ঘোষণা। জামায়াত এনসিপির শর্তের চাপে বিএনপি, নির্বাচন নিয়ে নতুন শঙ্কা। ফেব্রুয়ারির আগে নির্বাচন না হলে ফ্যাসিবাদ ফিরবে, দুদুর কড়া হুঁশিয়ারি। সুপার কাপে ইসরায়েলের বিরুদ্ধে উয়েফার জোরালো বার্তা। এবারে শুনুন বিস্তারিত। পুতিনকে ট্রাম্পের কড়া বার্তা, যুদ্ধ না থামালে ভয়াবহ পরিণতি। ওয়াশিংটনের মঞ্চ থেকে সরাসরি হুঁশিয়ারি, যদি পুতিন ইউক্রেনের যুদ্ধ না থামান তবে ফলাফল হবে ভয়াবহ। এটাই ঘোষণা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু কি সেই ভয়াবহতা তা সরাসরি বলেননি তিনি। আগামীকাল আলাস্কার অ্যাঙ্করিজে বসতে যাচ্ছে ট্রাম্প পুতিন বৈঠক। তবে এই বৈঠক হবে কিনা আর হলেও যুদ্ধবিরতির ঘোষণা আসবে কিনা সেই প্রশ্নে ধোঁয়াশা। হোয়াইট হাউসও বলছে চুক্তির সম্ভাবনা খুবই কম। ভার্চুয়াল আলোচনায় ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি সরাসরি অভিযোগ তুলেছেন, পুতিন শান্তি নয়, ধাপ্পাবাজি করছেন। আর ট্রাম্পের কথায় বোঝা গেল, যদি পুতিন সাড়া না দেন তবে হয়তো দ্বিতীয় কোনো বৈঠকের সুযোগই আর মিলবে না। এখন প্রশ্ন, পুতিন কি শেষ মুহূর্তে নতি স্বীকার করবেন, নাকি ইউক্রেনের মাটি আরও রক্তে ভাসবে? চোখ রাখতে হবে আগামীকালকের বৈঠকের দিকে, কারণ সেখানে হয়তো নির্ধারিত হবে এই যুদ্ধের ভবিষ্যৎ। ট্রাম্প পুতিন বৈঠক ভেস্তে গেলে ভারতের ওপর আরও শুল্কের হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। যদি ট্রাম্প পুতিন আলোচনায় সমাধান না মেলে তবে ভারতের জন্য অপেক্ষা করছে বড় শাস্তি। মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট স্পষ্ট জানিয়ে দিলেন, আলাস্কার বৈঠক ব্যর্থ হলে দিল্লির ওপর শুল্কের বোঝা আরও বাড়ানো হবে। ইতিমধ্যেই রাশিয়ার তেল ও অস্ত্র কেনার জন্য ভারতীয় পণ্যে শুল্ক দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশে নিয়ে গেছেন ট্রাম্প। এবার পরিস্থিতি খারাপ হলে আসতে পারে আরও কড়া পদক্ষেপ। মার্কিন প্রশাসন বলছে, এটা শুধু বাণিজ্য নয়, যুদ্ধবিরতি আলোচনায় চাপ তৈরির অংশ। মস্কো যদি শান্তি চুক্তিতে রাজি না হয়, ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, কঠিন পরিণতি অপেক্ষা করছে। আর ভারত, তাদের ওপরও যুক্তরাষ্ট্রের অসন্তোষ চরমে, কারণ দিল্লি এখনও কৃষি ও দুগ্ধজাত পণ্যে শুল্ক কমাতে নারাজ। এখন নজর আলাস্কার বৈঠকে, সমাধান আসবে নাকি শুরু হবে নতুন এক অর্থনৈতিক যুদ্ধ? উত্তর মিলবে খুব শিগগিরই। ত্রাণকে অস্ত্র হিসেবে ব্যবহার না করতে ইসরায়েলের প্রতি আহ্বান শতাধিক মানবাধিকার সংস্থার। অক্সফাম সহ শতাধিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এক যৌথ চিঠিতে বলেছে, ইসরায়েল ত্রাণ সরবরাহে এমন কঠোর শর্ত দিয়েছে যা মেনে চলা প্রায় অসম্ভব।
ক্ষুধা, অপুষ্টি আর ওষুধের সংকটে গাজা ইতিমধ্যেই ধুঁকছে, অথচ নতুন নিয়মের দোহাই দিয়ে একের পর এক ট্রাক ফেরত পাঠানো হচ্ছে। শুধু জুলাই মাসেই ষাটটির বেশি জীবন রক্ষাকারী সরঞ্জাম প্রবেশের আবেদন প্রত্যাখ্যান করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ। মানবাধিকার সংস্থাগুলো সতর্ক করছে, হাসপাতালগুলো মৌলিক সরবরাহ হারাচ্ছে, শিশুরা মারা যাচ্ছে, বয়স্ক ও প্রতিবন্ধীরা প্রতিরোধযোগ্য রোগে ভুগে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে। কিন্তু ইসরায়েল বলছে সবই জাতীয় স্বার্থে। প্রশ্ন এখন একটাই, গাজার ক্ষুধার্ত মানুষের কাছে ত্রাণ পৌঁছাবে নাকি তা রয়ে যাবে এক কূটনৈতিক খেলায় আটকে? ভারতকে সতর্কবার্তা দিয়ে পাকিস্তানের নতুন রকেট ফোর্স কমান্ডের ঘোষণা। আটাত্তরতম স্বাধীনতা দিবসে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জানিয়ে দিলেন, গঠিত হচ্ছে সর্বাধুনিক রকেট ফোর্স কমান্ড। ইসলামাবাদের স্বাধীনতা দিবসের মঞ্চ থেকে তিনি বললেন, এই বাহিনী হবে এমন প্রযুক্তিতে সজ্জিত যা সব দিক থেকে শত্রুকে আঘাত করতে সক্ষম। আর ভারতের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষে পাকিস্তানের বিজয়ী অবস্থানের কথাও স্মরণ করিয়ে দিলেন তিনি। শেহবাজ সরাসরি অভিযোগ তুললেন, বিনা উস্কানিতে নয়াদিল্লি হামলা চালিয়েছে, কিন্তু চার দিনেই ভারতের অহংকার ভেঙে চুরমার হয়েছে। সেই যুদ্ধে পাশে থাকা তুরস্ক, সৌদি আরব, চীন, ইরান সহ মিত্রদেরও ধন্যবাদ জানান তিনি। এখন প্রশ্ন, পাকিস্তানের এই নতুন রকেট ফোর্স কি শুধু প্রতিরক্ষার জন্য নাকি আক্রমণেরও প্রস্তুতি নিচ্ছে ইসলামাবাদ? উত্তরের জন্য নজর রাখতে হবে সীমান্তের দিকে। জামায়াত এনসিপির শর্তের চাপে বিএনপি, নির্বাচন নিয়ে নতুন শঙ্কা। ফেব্রুয়ারির নির্বাচন কি সত্যিই হবে নাকি সবকিছু ভেস্তে যাবে শেষ মুহূর্তে? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে এক নতুন নাটক। জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি দুটি দলই এখন কঠিন শর্ত দিয়ে হুঁশিয়ারি দিচ্ছে, সংস্কার সনদ বাস্তবায়ন ছাড়া ভোটে যাবে না তারা। দাবি উঠেছে, আওয়ামী লীগ পতনের পরেও যেন সাজানো নির্বাচন না হয় এবং সব দলের জন্য সমান সুযোগ নিশ্চিত করা হয়। কিন্তু সমস্যাটা এখানেই, বিএনপি এই শর্ত মানতে রাজি নয়। লন্ডনে তারেক রহমান ও প্রধান উপদেষ্টার গোপন বৈঠকের পর থেকে জামায়াত এনসিপি মনে করছে সরকার বিএনপির দিকে ঝুঁকছে। এখন প্রশ্ন, এই শর্ত আদায়ে জামায়াত এনসিপি কত দূর যাবে? আন্দোলন নাকি সরাসরি নির্বাচন বর্জন? আর যদি তা হয়, বিএনপি কি একা মাঠে থেকে বিশ্বকে বিশ্বাস করাতে পারবে যে এটাই সুষ্ঠু নির্বাচন? ফেব্রুয়ারিতে তাহলে কি হচ্ছে, ভোট নাকি নতুন রাজনৈতিক বিস্ফোরণ? ফেব্রুয়ারির আগে নির্বাচন না হলে ফ্যাসিবাদ ফিরবে, দুদুর কড়া হুঁশিয়ারি। বাংলাদেশে যদি ফেব্রুয়ারির আগে নির্বাচন না হয় তবে ফিরবে সেই ভয়ঙ্কর ফ্যাসিবাদ। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে শামসুজ্জামান দুদুর কণ্ঠে শোনা গেল এ কড়া সতর্কবার্তা। তিনি বললেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারিতে ঐতিহাসিক নির্বাচন চান, আর বিএনপিও সেটা মেনে নিয়েছে। কিন্তু যারা টালবাহানা করছে তারা আসলে গণতন্ত্রের শত্রু, ফ্যাসিবাদের দোসর। দুদু স্পষ্ট ভাষায় শেখ হাসিনাকে অভিযুক্ত করে বলেন, গত তিনটি নির্বাচনে ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, দেশে গণহত্যা হয়েছে, টাকা পাচার হয়েছে বিদেশে, সেই টাকার হিসাব একদিন দিতে হবে। তারেক রহমানের নেতৃত্বে বিএনপি বলছে, এবার ঐক্যবদ্ধ হয়ে নির্বাচিত সরকার গঠন হবে, আর সেই সরকারই স্বৈরশাসনের সব হিসাব মিটিয়ে দেবে। প্রশ্ন হলো, ফেব্রুয়ারির আগে কি সত্যিই নির্বাচন হবে নাকি দেশে আবার নেমে আসবে অন্ধকার?
সুপার কাপে ইসরায়েলের বিরুদ্ধে উয়েফার জোরালো বার্তা। ইউরোপের ফুটবল মঞ্চে এমন দৃশ্য আগে দেখেছেন কি? সুপার কাপে ফাইনাল শুরুর আগেই উঠে এলো ইসরায়েল বিরোধী জোরালো বার্তা। টটেনহ্যাম আর পিএসজির খেলোয়াড়রা মাঠে সারিবদ্ধ। হঠাৎই দর্শকের সামনে উন্মোচিত হলো বিশাল এক ব্যানার। তাতে লেখা, stop killing children, stop killing civilians. পুরস্কার বিতরণী মঞ্চে দাঁড় করানো হলো গাজা থেকে আসা দুই শরণার্থী শিশুকে। উয়েফার শিশু কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে এই আয়োজন বিশ্বজুড়ে আলোড়ন তুলেছে। উয়েফার এক্স অ্যাকাউন্টে ছবিগুলো শেয়ার করে লেখা হয়েছে, বার্তাটা জোরালো ও পরিষ্কার। যুদ্ধবিধ্বস্ত শিশুদের জন্য হলেও সংবাদ বিজ্ঞপ্তিতে বিশেষভাবে উল্লেখ করা হলো গাজার শিশুদের মানবিক সহায়তার কথা। এর আগে ফিলিস্তিনের কিংবদন্তি ফুটবলার সুলেইমান আল ওবেইদের মৃত্যু নিয়েও সমালোচনার মুখে পড়েছিল উয়েফা। এখন প্রশ্ন, মাঠের এই শক্ত বার্তা কি শুধু প্রতীকী, নাকি ইসরায়েলকে সরাসরি চ্যালেঞ্জ? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।